৪৫ বছর বয়সী এক বাংলাদেশি ব্যক্তিকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। ৩ মিলিয়ন ইউরো বিপুল অর্থ আদায় করে।
যারা italy ভিসা আবেদন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। ভাই দয়া করে ভিডিওটা ফুললি দেখবেন। যারা বলেন যে ভাই আমার italy তে কেউ নাই, আমি italy ভিসা কিভাবে আবেদন করব, অনেকে অনলাইনে বিভিন্ন এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে তার মাধ্যমে আবেদন করেন, কিংবা বাড়ির পাশে অনেক দালাল কিংবা যার মাধ্যমে আবেদন করেন না কেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। দয়া করে যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আমি আজকে আপনাকে italy এরকম কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরবো যা রিসেন্টলি গতকালকে রাত্রে পুরো italy নিউজ মিডিয়াতে এই বাংলাদেশি নামটা জড়ায় গেছে। সো চলেন আমরা ভিডিওটা ফুললি দেখবো এবং তারপর আপনাদেরকে কিছু আমি কথা বলবো, সতর্কবার্তা। তো ভিডিওটা যদি ভালো লাগে ভাই শেয়ার করে আরেকজনের দেখা শুরু করে দেবেন, কারণ আরেকজন যদি সতর্ক হয় তাহলে ভাই আপনার এবং আমার দুজনের জন্যই ভালো। কারণ চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। সো গতকালকে রাত্রে italy র একটা নিউজ মিডিয়াতে খুবই viral হয়েছে, italy র সকল সংবাদ মিডিয়ায় এই জিনিসটা viral হয়েছে। italy র গোল্ড মাইন মানব পাচার চক্র হোতা গ্রেফতার, 19 জনের বিরুদ্ধে তদন্ত। ডেক্রেতো ফ্লুসির জালিয়াতি করে বাংলাদেশি italy তে এনে 3 মিলিয়ন ইউরো হাতিয়ে নিয়েছে এক বিশাল চক্র, যার মূল হোতা গ্রেপ্তার হয়েছে। মূল হোতা বাংলাদেশি। 3 মিলিয়ন ইউরো Bangladesh টাকা যদি বলি আজকের রেট অনুযায়ী 40 কোটি টাকার উপরে, 40 কোটি টাকার উপরে এরা হাতে আনছে Bangladesh থেকে। সো এইটাই না, চলেন একটা ভিডিও দেখি। সেই ভিডিওটা দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন এবং দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন।
Si chiude il cerchio intorno alla rete di falsi visti per l'arrivo illegale di migranti bengalesi, un sistema criminoso che sfruttava il decreto.
italy তে বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। italy র পেশকারা ও আব্রুৎসো অঞ্চল
italy র পেসকারা ও আব্রুচো অঞ্চলে তারা থাকতো, সেখান থেকে তাদের বাসায় ডিরেক্ট রেড দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখান থেকে অনেক ইনফরমেশন পাওয়া গেছে। চলুন ফুল ভিডিওটা দেখি।
সক্রিয় একটি মানব পাচার চক্র ভুয়া জব কন্ট্রাক্ট বা দেক্রেতো ফ্লুসি ব্যবহার করে শত শত বাংলাদেশিকে অবৈধভাবে italy তে এনেছে।
দেখেন, আপনাদের কেন বলি যে আপনার নিজস্ব লোক থাকা জরুরি। দেখেন, ভুয়া জব কন্ট্রাক্ট, এই যে আপনারা আমাকে মনে হয় প্রতিদিন 10 থেকে 20 জন মানুষ আমার ছবি পাঠায় যে ভাই আমার ছবিটা দেখেন, আমার ছবিটা দিলাম, এটা দেখেন যেটা অরিজিনাল কিংবা ডুপ্লিকেট। জব কন্ট্রাক্ট মানে যেটা আপনাকে এই কি বলে ওয়ার্ক পারমিট কিংবা নুলস্তা, ভুয়া নুলস্তা দিয়ে আপনার থেকে টাকা হাতায় নিতেছে। হ্যাঁ, পুরো পরিপুষ্ট মানে একদম সম্পূর্ণ ক্লিয়ার ভাবে এখানে বলা হয়েছে জব মানে যে জবের যে কাগজটা আছে নুলস্তা কিংবা রিসিভতা, এইটা ডুপ্লিকেট করে আপনাদেরকে পাঠানো হইতেছে দেশে। কারণ এইটা কোথাও চেক করার অপশন নাই। italy র নুলস্তা বলেন, রিসিভতা বলেন, হ্যাঁ এইটা একমাত্র যে আবেদন করে এবং তার উকিল ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি এটা দেখতে পারে না, কারণ এটা স্পিড আইডির মাধ্যমে দেখতে হয়। স্পিড আইডিটা লগ ইন করতে হলে আপনার মোবাইলে একটা অ্যাপস থাকে, আপনি যখন কম্পিউটার লগ ইন করতে যাবেন সেই অ্যাপসে কিউআর কোডের সাথে মিল রেখে এটা লগ ইন করতে হয়, যেটা একমাত্র যে ওই স্পিড আইডি অনার তিনিই পারে। এখন এই যে আপনারা, হ্যাঁ, আমাকে অনেকে বলেন যে ভাই আমাকে, হ্যাঁ, আবেদনের সাথে 1 লাখ টাকা দিতে বলছে, নুলস্তা উঠলে আরো 5 লাখ টাকা দিতে বলতেছে। এই যে দেখেন আপনাদের 40 কোটি টাকার উপরে, এই যে ধরা খাইছে, 40 কোটি টাকার উপরে নিয়ে আসছে। মূল হোতা মানে বাংলাদেশিদের এই যে আনে, হ্যাঁ, 2 নম্বরই করে, মূল হোতা 40 কোটি টাকা। ভাই 40 কোটি টাকা, আপনি বোঝেন 40 কোটি টাকা কি? ঘরে বসে বসে 40 কোটি টাকা কামায় হারাইছে। আর ফ্লুসি দিছে কত? মাত্র 3 বছর হয় না ফ্লুসি, 22, 23, 24, 25, 3 বছর 40 কোটি টাকা কামাইছে। তো কি পরিমাণে দুর্নীতি করলে একটা মানুষ 40 কোটি টাকা কামাইতে পারে? আরো দেখেন,
এই চক্রের মূল হোতা ৪৫ বছর বয়সী এক
হ্যাঁ, মূল হোতা 45 বছর বয়সে একজন বাংলাদেশি। এই যে 45 বছর বয়সে এক কাকা এই কাজটা করছে, মানে তিনি হলো মূল হোতা, তারে গ্রেপ্তার করা হয়েছে, তার থেকে 3 মিলিয়ন ইউরো, হ্যাঁ, জব্দ করা হয়েছে। যা মানুষ, এটা তো অফিসিয়ালি, আনঅফিসিয়ালি আর কত কিছু হয়েছে তা বলার বাইরে। 40 কোটি টাকা ভাই, আমার কি 40 কোটি টাকা, 3 মিলিয়ন ইউরোতে 40 কোটি টাকা কি মিনিমাম 45 কোটি টাকা হবে। এটা তো স্যার অফিসিয়ালি তিনি ঘোষণা দিছে। আরো নাকি আছে, আর একটু দেখি চলেন।
বাংলাদেশি ব্যক্তিকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে এবং আরও
এই যে এখানে একটা জিনিস দেখেন, এই যে এখানে যে ডকুমেন্টগুলো দেখা যাচ্ছে, পেমেন্ট সরানো, হলুদ সৌজন্য, হলুদ সৌজন্য মানে কি ওর মাত্র কাজের বৈধতা আছে, ও italy থেকে লোক আনার মানে বিজনেস শুরু করেছে, যেখানে ও এখন তো এদেশে প্রপার ডকুমেন্ট পায়। এখানে দুইটা তিনটা হলুদ সৌজন্য দেখা যাইতেছে। হ্যাঁ, আরো দেখি চলেন।
২০ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। প্রতারণার মাধ্যমে অভিবাসীদের কাছ থেকে বিপুল অর্থ আদায় করে চক্রটি প্রায় ৩ মিলিয়ন ইউরো বা ৩৬ কোটি টাকার
3 মিলিয়ন ইউরো। যে বাঙালি হইয়া বাঙালি কেমনে ঠকাই রে ভাই, আজ মরলে কালকে 2 দিন, এই টাকা তোর কে খাইয়া যাইতে পারবে? তুই মানুষ আইনে এই টাকা কামাইতি, সবাই তোর জন্য দোয়া করতো যে যাক, হ্যাঁ ও মানুষ নিয়ে ও সঠিক একটা ইয়েতে আনছে। ভিডিও দেখি চলে।
বেশি অবৈধ সম্পদ গড়েছে। চক্রটির সাথে স্থানীয় অসাধু ইতালীয় ব্যবসায়ী এবং পেশাদাররা জড়িত ছিল।
এই যে দেখেন খুব সুন্দরভাবে তিনি বলছে যে স্থানীয় মানে ইতালিয়ানরা জড়িত আছে, কারণ এখানে অনেক কাফ অফিস এবং ইতালিতে যে বড় বড় কোম্পানিগুলো আছে এরাও জড়িত, অনেক উকিলরাও জড়িত। কারণ কি জন্যে দেখেন, একটা ইতালিয়ান উকিল কিংবা একটা ইতালিয়ান মালিক যখন আপনাকে আবেদন করতে পারমিশন দেয়, সে একটা থেকে দুইটা আবেদন করার পারমিশন দেয়, কিন্তু আপনি তার ডকুমেন্ট নিয়ে 20 থেকে 30টা আবেদন করেন। পিছনের বছর হয়ে আসছে 22-23-এ এরকম অনেক খবর চলে আসছে। হ্যাঁ, তো এই যে যে কাজগুলো করে একটা মানুষ যখন আপনার ভরসা করে কোনো দায়িত্ব দেয়, সেই ভরসা আপনি সৎ ব্যবহার অসৎ ব্যবহার করেন, হ্যাঁ এটা ঠিক না ভাই।
এমনিতে এই যে আজকে যে নিউজটা হয়েছে না, এই নিউজটা মেবি 24 তারিখ রাত্রে হয়েছে। বিশ্বাস করেন, এটা পুরা ইতালিতে বাংলাদেশিদের নাম মানে বদনাম হয়ে যাবে। আমার কথা মিলে নেন, ইতালিতে মানে বাংলাদেশিরা এখন এক কথায় না ইতালিয়ানরা কুয়ে বসে আমরা দালাল। কারণ এমনি বাংলাদেশিদের নিয়ে ইতালিয়ান সরকার জর্জিয়া মেলোনি পুরো ক্ষিপ্ত। এনার প্রতিটা বক্তব্যতে এখন italy যখনই বক্তব্য দেয়, যখন কোনো ভাষণ দেয়, বাংলাদেশি থাকবেই, বাংলাদেশি নামটা তার মুখে থাকবেই, এই নামটা তার মুখে হয়ে গেছে। মাত্র তো Bangladesh রেড জোনে দেখেন, আবার Bangladesh কয় বছরের জন্য বড় খায়, খুবই দ্রুত আসবে। ভিডিও দেখি চলেন, আমি কিছু না বলে, আমি ছোট মানুষ, আমি অত কিছু বুঝি না হয়তো।
যারা ক্লিকডের জন্য ভুয়া কোম্পানি ও কাগজপত্র তৈরি করে দিত।
ক্লিকদের জন্য ভুয়া কোম্পানি ও কাগজ তৈরি করে দিত। এখন বুঝছেন, এই যে আপনারা যারা আমাদের কাগজ পাঠায় বলেন যে ভাই এই কাগজটা চেক করে দেন, আমি চেক করবো কোথায় থেকে? আপনাদের বলি যে নিজের মাধ্যম দিয়ে আবেদন করলে কি সুবিধা হয়, যে এই যে আপনি প্রসেসিংটা করতেছেন না, সে নিজে থাইকা, সে নিজে যে মাধ্যমটা ধরছে সে মাধ্যমটার সাথে সাথে থাইকা এই যে আপনার জন্য আবেদনটা করছে। সেখানে ভুল হওয়ার চান্স, আর যদি ভুল হয়ও সে অন্তত টাকাটা তারে দিয়ে দিবে না। এই জন্যই বলি যে ভাই দালাল এজেন্সি এটি থেকে দূরে থাকেন। আজ আজকে কত মানুষের টাকা নিয়ে আসছে, ইনি তো এখানে স্বাধীনভাবে ছিল, কিন্তু Bangladesh এ যাদের টাকা মাইরে খাইছে তাদের এখন রাত্রে ঘুম হয় না। আমারে অনেকে ফোন দেওয়া, ফোন আমি কারোর সাথে কথা বলি না, কান্নাকাটি ভয়েস মেসেজ পাঠায় যে ভাই আমার 5 থেকে 7 লক্ষ টাকা দিছি ভাই, আমার ঘরের জমি জমা ভিটা বিয়ারি বিক্রি করছি। আমার অনেকে স্ক্রিনশট পাঠায় যে ভাই এই লোকটা পারলে একটু ধরে দেন। আমার অনেক ভিডিও নিচে দেখবেন অনেক স্ক্রিনশট আছে যে ভাই এই লোকটা ধরে দেন, এই লোক আমার 2 লাখ 3 লাখ টাকা নিছে। এখন এই যে যাদের টাকা নিছে তাদেরকে এখন কি, এই যে আপনারা যদি মিডল ইস্টে যাইতেন কিংবা অন্য দেশে যাইতেন, আপনার তো একটা সিওরিটি ছিল যে আপনি যাইতে পারবেন, 2 টাকা কম হোক আর বেশি হোক। italy আমার একটা মেদনা জায়গা, এখানে করার কিচ্ছু নাই। সরকারিভাবে গ্যাজেট পাস হয়, কিন্তু সেই গ্যাজেট দালাল এজেন্সি অন্য মাধ্যম হয়ে আবেদন করতে হয়। আগে ভিডিওটা শেষ করে তারপর বিস্তারিত কথা বলি।
গ্রেফতারকৃত ব্যক্তি Bangladesh থেকে লোক সংগ্রহ এবং টাকা আদায়ের জন্য সহিংসতা, হুমকি ও মারধরও করত বলে প্রমাণ পেয়েছে পুলিশ। এর আগে ২০২৪ সালের জুলাই মাসে পুলিশ অভিযান চালিয়ে হাতে নাতে দুই ব্যবসায়ীকে ভুয়া কাগজপত্র
এই যে দেখেন 2024 সালেও কিন্তু হয়েছে, 2024-এ এইটা না, 2024-এ আরো একটা ঘটনা হয়েছে, সেটা হলো 53 জন গ্রেপ্তার করছে। এটা তো দুইজনের Bangladesh এর খবর। 53 জন গ্রেপ্তার করছে, তার ভিতরে অধিকাংশ 28 জন না 29 জন ছিল ইতালিয়ান মালিক, ওদেরকে গৃহবন্দী করা হয়েছে। হ্যাঁ, এবং বাংলাদেশিরা ছিল, বিভিন্ন লোক প্রতিনিয়ত ধরতেছে। ইতালিয়ান সরকার তার নিজের জায়গা থেকে চেষ্টা করতেছে যাতে আপনাদেরকে বৈধভাবে আনা যায়, সঠিক পথে আনা যায়। কিন্তু এই যে দালাল চক্র, এই যে যারা সিন্ডিকেটটা করে রাখছে, দালাল চক্র ছাড়া ইতালিতে আবেদন করে না, তাদের জন্য ভাই ইতালিতে কার ফ্যামিলির লোক ইতালিতে নাই? আপনি খোঁজেন, আপনার চাচাতো ভাই খালতো ভাই কার ফ্যামিলি নাই, আমার সেটা বলেন। সিলেটি বলেন, রাজশাহী বলেন, কম বেশি সব শহরের লোকের সাথে আমার কম বেশি মানে দেখা হয় যে বিভিন্ন দেশের লোক আছে।
সো ভাই, হয় আসতে পারেন যদি নিজের মাধ্যমে পারেন আসেন, দালাল এজেন্সি লাশ সাস্তা ওদের সব গোষ্ঠী মাইরে দেন। আপনারা আবেদন করেন, অন্য দেশে যান, 2 টাকা কম কামাবেন, 2 টাকা কম কামাবেন, কিন্তু ভাই নিজের টেনশন ফ্রি থাকবেন, এই দালালের পিছিয়ে দৌড়াদৌড়ি করা লাগবে না।
সহ ধরেছিল, যা এই তদন্তের মোড় ঘুরিয়ে দেয়।
এখন মেন কথা বলি, যাদের এটাতে লোক নেই তারা ভুল আবেদন করেন না ভাই। দালাল এজেন্সি কিংবা ওই যে অনলাইনে দেখেন যে ভাই আমার এজেন্সি 10টা হচ্ছে, অনলাইনে অনেক মিট, আমার যে পরিমাণ যদি মানুষ মেসেজ দেয়, আমি সত্যি কথা বলি, হ্যাঁ আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না, কারণ মরলে আমার এটা জবাব দেওয়া লাগবে। হ্যাঁ, আমার প্রতিদিন যে পরিমাণ মানুষ মেসেজ দেয়, আমি যদি এই ভিসাগুলো নেই মিনিমাম এই যে এই লোক তো মনে করেন 40 কোটি টাকা, হ্যাঁ আমার কাছাকাছি 2 থেকে 3 কোটি টাকা আমি আত্মসাৎ করে খাইতে পারতাম, যদি খালি আমার আঙ্গুল সোজা থেকে একটু বেঁকা করি। কিন্তু ভাই আমার ভিতরে এইটুকু ভয় ডর আছে যে আজকে মরলে কালকে 2 দিন অ্যান্ড আমার এটা হিসাব ওই যে উপরওয়ালার কাছে দিতে হবে। বাট এই যে 45 বছর যেই যুবকরা হ্যাঁ মানে গ্রেফতার করা হয়েছে, ওরে হ্যাঁ ওর থেকে 3 মিলিয়ন ইউরো মানে জব্দ করা হয়েছে। বাঙালি হ্যাঁ বাঙালি ক্ষতি কেন করবি তোরা? আমাদেরই দোষ, দোষ আমাদেরই, যে আমরাই সাইডে সাইডে তার কাছে, এই যে আমার কাছে যে সাইডে সাইডে যারা আসেন, আমি কি কোথাও বলছি আমি ভিসা প্রসেসিং করি? আমি প্রতিটা ভিডিওর মধ্যে চেষ্টা করি যে আমি ভিসা প্রসেসিং করি না, তাও আপনারা সাইডে সাইডে আসেন যে ভাই আপনার যত টাকা লাগে কিন্তু আমি আপনার কাছে ভিসা আবেদন করছি, আপনার কথা ভালো লাগে, মিষ্টি মিষ্টি কথা বলিয়ে তো এই যে আজকে 40 কোটি টাকা আপনাদের থেকে হাতায় নিছে। হয়তো আপনাদের কাছে মনে হইতেছে না এটা কি 40 কোটি টাকা কোনো টাকা হলো কিনা, যেই লোক দিছে, যেই লোকের পকেটে 10টা টাকা আসছে, সেই লোক এখন বুঝতেছে 40 কোটি টাকা এই যে আত্মসাৎ করে আনছে, কত মারপুত হ্যাঁ থেকে এই টাকাগুলো আনছে, কত গরিব মানুষের লুইটা এই টাকাগুলো আনছে। এই যে আমি সব কথা এক কথাই বলবো, দালাল এজেন্সি এদের ভুলও বিশ্বাস করেন না, যত এদের রেটিং থাকুক। যদি নিজের ফ্যামিলি কেউ চাচাতো ভাই, খালতো ভাই, আপন কেউ লোক থাকে, ওরে বলেন যে ভাই তোর হাত দুটো তুই পা দুটো তুই টাকা লাগবে 10 টাকা বেশি দিস তার, তাও কোনো যাতে ঝাই ঝামেলা না হয়। তিনি আমার এক হাতে ভিসা দেবে আর এক হাতে টাকা নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। কারণ একটা দেখেন, আপনার যদি কেউ পরিচয় থাকে, তিনি যদি আপনার একটা মালিক খুঁজে, কষ্ট করতে হবে, তার এইটুকুই কষ্ট যে আপনার একটা মালিক খুঁজা, একটা আবেদনকারী, হ্যাঁ ইনি খুঁজা বাই করতে হবে, ইনি যেখান থেকে পারুক না কেন, আপনার জন্য একটা কাজের ব্যবস্থা করে সেই মালিকের আন্ডারে আপনার আবেদন করে আপনি আসতে পারবেন, খুবই সহজ প্রসেসিং। এই জিনিসটা, এই যে দালাল চক্ররা, এই যে বিভিন্ন হ্যাঁ ব্লগাররা এই যে দালালি শুরু করছে, কত মানুষ আমার ভাই এই যে 2022 সাল 23 সাল থেকে আমি এই যে আজকে 25 প্রায় 26 সাল চলে আসলো, 4টা বছর 3টা বছর পার হয়ে গেল আমি ফ্লুসিং নিয়ে কাজ করতেছি।
এই 3 বছর আমি কত মানুষের কান্না দেখছি ভাই, আপনাদের বললে আমি বুঝাইতে পারবো না। তো যারাই ভিসা প্রসেসিং করেন ভাই, দয়া করে আপনাদের হাত রিকোয়েস্ট করি, সঠিক একটা মাধ্যম। যদি italy তে পরিচিত কেউ না থাকে সরে যান ভাই, italy র অন্য দেশে যান, মিডল ইস্টে যান, 2 টাকা কম কামাবেন, কিন্তু অন্তত দিন শেষে এই টেনশন, italy তে আসলে আপনার আসবেন এতগুলো টাকা দেয়, এই টেনশন, আসার পর কাজ পাবেন না ঠিক মতন, ডকুমেন্ট করতে পারবেন না ঠিক মতন, হ্যাঁ তারপর ঋণ শোধাইতে হবে, এই দেশে থাকা খাওয়ার খরচ আছে 50,000 টাকার উপরে। এত টেনশন একটা মানুষ মানে স্ট্রোক করে। আমি আজকে 2.5 বছর 3 বছর আসছি, এখনো মাথায় টেনশনই নামতেছে না, কারণ আমার এখনো চিন্তা হবে বাড়িতে ঘর দিব, নিজে একটা সংসার হবে, বহুত টেনশন ভাই। আপনাদের বুঝাইতে পারবো না যে টেনশনগুলো আসে কোথায় থেকে। আমার italy তে দেখা যে italy তে আসছে তারপরের দিন মারা গেছে, ওই লোক একদিন italy তে ঘুরতে পারে নাই, যে আজকে আসছে রাত্রে ঘুমাইছে তারপরের দিন আর চোখ খুলতে পারে নাই। এরকম আমি 2টা নিউজ আমি পাইছি। যদিও হায়াত মৌত রিজিক মানে সম্পূর্ণটা আল্লাহর উপরে, নামাজ পড়েন, দোয়া চান আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে সঠিক মাধ্যম খুঁজে দেন, ভালো একটা মাধ্যম খুঁজে দেন। শুধু অনলাইনে আইসা অমুক অমুক জায়গায় বললে হবে না যে ভাই আমার আবেদন করে। আপনার রিজিকের মালিক আল্লাহ, আপনার জন্মের আগে আপনার রিজিক নির্ধারিত হয়েছে, এই জিনিসটা মনে রাখবেন। আমি আর কথা বাড়াইতে চাই না, যদিও ভিডিওটা 14-15 মিনিট হয়ে গেছে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি এখানে আমার কথা কোনো ভুল থাকে, আমার মেন উদ্দেশ্য ছিল এই যে জিনিসটা হয়েছে এই জিনিসটা আপনার সঙ্গে তুলে ধরা। ভিডিওটা শেয়ার করে আপনি কারো উপকৃত করবেন না কি করবেন সেটা আপনার ইচ্ছা। যদি মন চায় শেয়ার করে দিন, না মন চাইলে করেন না, আপনার ইচ্ছা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy র মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।